সাদ্দাম, একটা বিষয় হচ্ছে যে সাঈদী মারা যাওয়ার পরে আমরা দেখলাম যে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা শোক জানিয়েছেন। তার মানে কি ছাত্রলীগে এখনো পর্যন্ত জামাত এবং বিএনপির আদর্শের লোকজন কি রয়েছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট সাংগঠনিক ইউনিটগুলো ব্যবস্থা গ্রহণ করেছে এবং এটি কিন্তু আমরা বলেছি যে, কারণ আমরা দেখতে পেয়েছি যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার দায়ে যিনি কারাদণ্ডপ্রাপ্ত, তিনি থেকে শুরু করে তাদের মূল রাজনৈতিক দল, তারাও কিন্তু একজন যুদ্ধাপরাধী, আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধী, দেশের স্বাধীনতা বিরোধী, তাদের পক্ষে প্রকাশ্যে তারা অবস্থান গ্রহণ করেছে, তার মৃত্যুতে তারা শোক প্রকাশ করেছে। জেনারেল জানজুয়ার জন্য খালেদা জিয়া যেমন শোক প্রকাশ করেছে, ঠিক একইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধাপরাধীদের পক্ষে ধারাবাহিকভাবে যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য অনেক আন্দোলন সংগ্রাম করেছে, ষড়যন্ত্র করেছে, লবিস নিয়ে করেছে, আজকে যুদ্ধাপরাধীদের মৃত্যুতে তারা শোক প্রকাশ করেছে। বিএনপি যে প্রকৃতার্থে যুদ্ধাপরাধীদের মুখপাত্র, এটির মাধ্যমে তার সেই মুখোশ কিন্তু উন্মোচিত হয়েছে। আর বাংলাদেশ ছাত্রলীগের কোনো যদি অনুপ্রবেশকারী ঘটনা ঘটে থাকে, ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট সাংগঠনিক ইউনিটগুলো ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকব।
কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে?
এটি নিয়ে আমাদের কাজ চলছে এবং আমরা স্বাভাবিকভাবেই যারা তথ্য প্রদান সবাই, যেহেতু আমাদের সংগঠনের নির্দিষ্ট নিয়ম রয়েছে, যখন আমরা কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি, শৃঙ্খলা বিরোধী, সংগঠনের বিরোধী, আদর্শ বিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকলে সেটি যাচাই বাছাই চলছে এবং আমাদের সংশ্লিষ্ট সাংগঠনিক ইউনিটগুলো কিন্তু প্রত্যেকটি ঘটনা ক্ষেত্রেই অ্যাড্রেস করে ব্যবস্থা গ্রহণ করছে। সংখ্যালঘুদের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা এবং এরপরে আমরা দেখতে পাই যে 2004 সালে 21 আগস্ট গ্রেনেড হামলা পরিচালনা করা এবং এই 2005 সালের 17ই আগস্ট সাফল্যের সঙ্গে তারা যখন গোটা দেশব্যাপী জঙ্গিবাদী উৎসব পরিচালনা করতে পারলো, এরপরে কিন্তু আবারও কিছুদিন পরে আমরা দেখতে পাই যে বাংলাদেশে কমপক্ষে কয়েকটি জেলায়, বিশেষ করে বিচারিক অঙ্গনকে টার্গেট করে আমরা আত্মঘাতী বোমা হামলার ঘটনা দেখি, যেখানে 30-এর অধিক মানুষ নিহতের ঘটনা ঘটেছিল। তো আজকে আমরা সেই ঘটনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা আজকের এই 17ই আগস্ট দেশব্যাপী পদযাত্রা, মৌন মিছিল এবং যারা নিহত হয়েছেন তাদের স্মরণ করে জঙ্গিবাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজের যে স্পিরিট রয়েছে, জঙ্গিবাদের প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের যে ঘৃণা রয়েছে, সেটির বহিঃপ্রকাশ আমরা ঘটাতে চাই এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর যেন জঙ্গিবাদীদের পুনর্বাসন না ঘটে। যেসব রাজনৈতিক দল জঙ্গিবাদী কর্মকাণ্ডকে গ্রিন সিগন্যাল দিয়েছে, রাষ্ট্রীয় কর্মকাণ্ড, রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার সহযোগিতা করে দিয়েছে, এক ধরনের পলিটিক্যাল নেটওয়ার্ক যারা গড়ে তুলেছে, তাদের বিরুদ্ধে যেন বাংলাদেশ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকে, গণমানুষ ঐক্যবদ্ধ থাকে। এবং সাম্প্রতিককালেও আমরা দেখতে পাই যে যুদ্ধাপরাধীদের বিচারের রায় যখন প্রদান করা হয়েছে, যখন বিভিন্ন যুদ্ধাপরাধীদের আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত বিভিন্ন জন যখন বিভিন্ন ঘটনা ঘটছে, তখনও কিন্তু দেখতে পাচ্ছি তারা সুস্পষ্টভাবে যুদ্ধাপরাধীদের পক্ষে, দেশ বিরোধীদের পক্ষে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের পক্ষে তারা প্রকাশ্যে বিবৃতি প্রকাশ করছে। যে কারণে আজকের এই 17ই আগস্টের প্রোগ্রামের মধ্য দিয়ে জঙ্গিবাদী কর্মকাণ্ড এবং যুদ্ধাপরাধীদের পৃষ্ঠপোষক বিএনপি জামায়াতের অবস্থান রয়েছে, সেটির বহিঃপ্রকাশ ঘটবে বলে আমি মনে করি।